এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্য বাজেটে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব দিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 4% ডিএ বাড়ানো হচ্ছে সরকারি কর্মীদের। আগামী 1 এপ্রিল থেকে কার্যকর হবে সেই বর্ধিত ডিএ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম পে কমিশন ঘোষণা করেছেন। এই ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে বেতন ডিএর পার্থক্য উল্লেখযোগ্যভাবে বাড়ার পথে। তাতেই ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির দাবি আরও জোরালো হয়েছিল। ডিএ নিয়ে বারবার বিক্ষোভ দেখিয়েছে রাজ্য সরকারি কর্মীদের একটা বড় অংশ। দীর্ঘদিন ধর্ণা চলছে রাজপথে। নবান্নে ডেকে সেই সরকারি কর্মীদের সঙ্গে কথাও বলেছিলেন রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তারা। এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেটে ডিএ বাড়ানো হবে এমনটা অনুমান করছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। বুধবার সেই বাজেটে ডিএ বাড়ানোর প্রস্তাব দেওয়া হলো। সেই আন্দোলনের ঝাঁঝ কমাতেই রাজ্য সরকারি কর্মীদের জন্য এই বড় ঘোষণা। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আশা ছিল বড় অঙ্কের মহার্ঘ ভাতা বা ডিএ ঘোষণা করা হবে, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এখনও রাজ্য সরকারি কর্মচারীদের 35 শতাংশের ফারাক থাকলেও এক ধাপে 4% বর্ধিত ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হয়েছে বলে মনে করছে প্রশাসনের একাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, আর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা পাচ্ছিলেন 14% হারে। কেন্দ্র ও রাজ্য সরকারির কর্মচারীর বেতনে এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে কিছুটা চাপ তৈরি হয়েছিল নবান্নের ওপর। এই পরিস্থিতিতে বুধবার ডিএ বাড়িয়ে 18% করার ঘোষণা করল মমতা সরকার। রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক ছিল 39%। 4% বাড়লে ফারাক কমে হবে 35%। 4% বাড়ার পর রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএ হবে 18% আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর হার হবে 53%। অর্থাৎ প্রস্তাব অনুযায়ী ডিএ বাড়লেও একটা বড় পার্থক্য থেকে যাচ্ছে। তাই যৌথ মঞ্চের প্রতিনিধিরা এই সিদ্ধান্তে খুশি নন।
আন্দোলনের মঞ্চে থাকা সরকারি কর্মীরা বলেছেন, এবার আমরা আন্দোলন আরও তীব্রতর করব। তাদের যুক্তি, মূল্যবৃদ্ধি সর্বত্র একই হারে হচ্ছে, তাই ফারাক থাকা উচিত নয়। অন্যদিকে এই ডিএ সংক্রান্ত মামলা একটি চলছে সুপ্রিম কোর্টে, ফলে সেদিকেও তাকিয়ে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মহল। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।